ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই দিনের সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে পৌঁছেছেন। মার্কিন সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে একটি যৌথ সম্মেলন করেছিলেন। এই বৈঠকের পর রাষ্ট্রপতি ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীকে একটি বড় কথা বলেন। একজন সাংবাদিক ট্রাম্পকে বাংলাদেশের ক্ষমতা পরিবর্তন সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, বাংলাদেশ সম্পর্কে আপনি কি বলতে চান? বাইডেন প্রশাসনের সময় আমেরিকার গভীর রাষ্ট্র সেখানে অনেক কাজ করেছেন, এমনকি সেখানে মোহাম্মদ ইউনূস জর্জ সোরেসের ছেলের সাথেও দেখা করেন। আপনি এ ব্যাপারে কি বলতে চান? সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের ডিপ স্টেটের সেখানে কোনো ভূমিকা নেই। তিনি স্পষ্টভাবে এই বিষয়ে বলেন, এটি এমন একটি বিষয় যার ওপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন কাজ করছেন। তাই আমি এখন বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদির হাতেই ছেড়ে দিচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুই দিনের মার্কিন সফর খুবই বিশেষ ছিল। দুই নেতা তাদের কূটনৈতিক ও ব্যবসায়িক ক্ষেত্র সম্পর্কিত অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। তবে রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে দেখা করার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেসলার সিইও এলন মাস্ক এবং তার পরিবারের সাথে দেখা করেছিলেন। স্পেস এক্সের সিইও যখন মার্কিন রাষ্ট্রপতির অতিথি ভবন ব্লেয়ার হাউসে পৌঁছান, তখন তার সাথে ছিলেন তার তিন ছোট্ট সন্তান। নিউরালিঙ্কের পরিচালক শিভন গিলিসও সভায় উপস্থিত ছিলেন। সাক্ষাতের সময় প্রধানমন্ত্রী ইলন মাস্কের তিন সন্তানকে বই উপহার দেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে বাচ্চারা একটি বই পড়ছে। মাস্ক প্রধানমন্ত্রী মোদীকেও একটি উপহার দিয়েছেন। সেই উপহারের ওপর খোদাই করা ছিল Starship flight test five twelve October twenty twenty four. প্রধানমন্ত্রী মোদীর সাথে সাক্ষাতের পর এলন মাস্ক বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করা সম্মানের বিষয়। দুজনের মধ্যে মহাকাশ, গতিশীল প্রযুক্তি এবং উদ্ভাবনের মতন অনেক বিষয়ে আলোচনা হয়েছে।